ভুজাঙ্গাসন। তো দেখা যাক, ভুজাঙ্গাসনের জন্য প্রথম এই অবস্থায় বোঝা গেছে দুটো পায়ের মধ্যে কিন্তু কোনো গ্যাপ থাকবে না। দুটো হাতকে বুকের দুই পাশে রেখে প্রথম দিকে আমরা দুই একদিন যদি অসুবিধা হয় আপনি সালাম ভুজাঙ্গাসন করুন। সালাম ভুজাঙ্গাসন মানে হাত দুটোকে বোঝা যাচ্ছে সাইডে রেখে এইভাবে, বোঝা গেল। এবার ধীরে ধীরে শ্বাস নিয়ে এইভাবে উপরে উঠবে, এটাকে বলা হয় সালাম ভুজাঙ্গাসন। আপনি আপনার পেটে স্ট্রেচ অনুভব করবেন। 30 সেকেন্ড টু 1 মিনিট হোল্ড করব। ধীরে ধীরে শ্বাস নেব, ধীরে ধীরে শ্বাস ছাড়বো এবং শ্বাস ছেড়ে রিল্যাক্স। ঠিক শ্বাস নিয়ে উপর এবং এখানে হোল্ড করব। ধীরে ধীরে শ্বাস নেব, ধীরে ধীরে শ্বাস ছাড়বো এবং আপনি এই অবস্থায় হোল্ড করবেন 1 মিনিট। আপনার যদি থাইরয়েড প্রবলেম থাকে তো এই আসন করার ফলে আপনার থাইরয়েড রোগও ধীরে ধীরে কিওর হবে এবং আপনার ব্যাক পেনও ধীরে ধীরে কিওর হতে থাকবে। কিন্তু এখন আমাদের ফোকাস হচ্ছে কিডনিকে হেলদি করা। তো এই আসন করার ফলে আপনার কিডনিও ধীরে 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 হেলদি হতে শুরু করবে এবং যেসব কমপ্লিকেশন, সে সমস্ত কমপ্লিকেশন ধীরে ধীরে নির্মূল হয়ে যাবে। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এরপর হচ্ছে সম্পূর্ণ ভুজাঙ্গাসন। দুই হাত দুটো বুকের দুই সাইডে, বোঝা গেছে? জোরপূর্বক নয়, ধীরে ধীরে, কারণ জোরপূর্বক যদি স্ট্রেচ করেন আপনার ব্যাক যে মাসালস ক্র্যাম্প হয়ে যেতে পারে বা চোট লেগে যেতে পারে। তো ধীরে ধীরে প্র্যাকটিস করবো, যতটা ওঠা যাচ্ছে ঠিক ততটাই, জোরপূর্বক বলপূর্বক বল দিয়ে উপরে উঠবো না। দেখা যাক, শ্বাস নেবো এবং ধীরে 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 যতটা সম্ভব এবং এখানে হোল্ড করব। ধীরে ধীরে শ্বাস নেব এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ব এবং এই আসনকে 3 থেকে 5 বার রিপিট করব এবং প্রতিবার 30 সেকেন্ড টু 1 মিনিট হোল্ড করব। শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে রিল্যাক্স। বোঝা গেছে? শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। পরের আসন হচ্ছে সেতু বান্ধাসন। আমাদেরকে প্রথম যে কাজ করতে হবে, যদি ডায়াবেটিস থাকে, যদি দীর্ঘদিন যদি ডায়াবেটিস থাকে, ডায়াবেটিসকে কন্ট্রোল করতে হবে। যত যোগাসন আছে, যোগাসনের সাথে কপালভাতি প্রাণায়াম আগেই শিখেছি, সমস্ত আসন যোগাসন করবো, যোগাসনের সাথে কম্বিনেশন অফ কপালভাতি করবো, আপনার ডায়াবেটিস ধীরে ধীরে কন্ট্রোল হতে থাকবে। বিপির জন্য যেসব শশাকাসন, আপনার সামনের দিকে ঝুঁকে যেসব আসনগুলো, এই আসনগুলোকে প্র্যাকটিস করবো, তাহলে বিপি কি হবে। সমস্ত কিছু ধীরে ধীরে শিখতে হবে, খান পানের প্রতি ধ্যান দিতে হবে, তাহলে আপনার সমস্ত রোগ ধীরে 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 কিওর হবে। শরীরে রোগের বাসা বাঁধতে দিলে হবে না। একটা রোগ যদি চলে আসে, আমরা যদি ডায়াবেটিস চলে আসে, তা ডায়াবেটিসের সাথে বিভিন্ন ধরনের কমপ্লিকেশন শুরু হবে। চোখের প্রবলেম, রেটিনোপ্যাথি, কিডনির প্রবলেম, আপনার স্কিন প্রবলেম, সমস্ত প্রবলেম ধীরে ধীরে শুরু হবে। সমস্ত রোগকে কমপ্লিটলি কিওর করতে হবে, কোনো রোগ শরীরে আসতে দিলে চলবে না। তো দেখি সেতু বান্ধাসন। সেতু বান্ধাসনের জন্য এই গ্যাপ, মানে আমরা যে ছাতি, মানে আমরা যে বুক, এই বুকের ঠিক এই সেম গ্যাপ দুটো পায়ের মধ্যে, মানে না বেশি না কম, আমরা যে বুক বা ছাতি, এই ছাতির বরাবর সেম গ্যাপ, বোঝা গেছে? Same gap. এরপর এইভাবে এবার হাত দিয়ে আপনি টাচ করে দেখবেন যে আপনার যে এরি বা গোড়ালি এটা এইভাবে স্পর্শ হবে। ক্লিয়ার বোঝা যাচ্ছে? মানে হাত দিয়ে এই স্পর্শ হলো। এরপর শুরুর দিকে যতটা পারবেন ততটা করবেন, মানে শুরুর দিকে যদি আপনার শ্বাস নিয়ে এতটা, তো এই অবস্থায় ধীরে ধীরে প্র্যাকটিস করতে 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 রোজ অভ্যাস করব, তার ফলে এই যে কমপ্লিট পজিশন এখানে হোল্ড করবো, দেখা যাচ্ছে এই অবস্থায় এখানে হোল্ড করব, ধীরে ধীরে শ্বাস নেব এবং ধীরে ধীরে শ্বাস ছাড়বো। এখন এই আসনগুলো রোজ প্র্যাকটিস করবেন। এর পরের লেসনগুলোতে শিখবো যে এই সেতু বন্ধাসন, অর্ধমৎস্যেন্দ্রাসন এর সাথে সাথে কপালভাতি প্রাণায়ামকে যদি করা যায় তাহলে আরো বেশি ফল পাওয়া যাবে, সেগুলোকেও শিখবো। তো আজকে হচ্ছে এটা সেতু বন্ধাসন। ধীরে ধীরে পেট ভরে শ্বাস নেব এবং পেটকে খালি করে শ্বাস ছাড়বো, বোঝা গেছে? পেট ভরে শ্বাস নেব এবং পেটকে খালি করে 30 সেকেন্ড টু 1 মিনিট। শুরুর দিকে আপনি যত সেকেন্ড পারবেন, 15 সেকেন্ড 30 সেকেন্ড প্র্যাকটিস করে রোজ এই আসনকে 1 মিনিট থেকে 3 মিনিট পর্যন্ত হোল্ড করবেন। এই আসন কিডনির হেলথের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ আসন। শ্বাস নিয়ে নিচে, এই আসনকে 3 থেকে 5 বার প্র্যাকটিস করতে হবে। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে উপরে। ক্লিয়ার? আরো আসন রয়েছে কিডনির জন্য, নৌকাসন, উত্তান পাদাসন, পাবন মুক্তাসন, এই সমস্ত কিছু শিখবো। এখন আপাতত এই তিনটে আসনকে রেগুলার প্র্যাকটিস করতে হবে এবং একটা ক্রিয়া বা প্রাণায়াম, সেটা হচ্ছে কপালভাতি। জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রাতে হাতকে ঘূর্ণার উপর এইভাবে রেখে আগেই শিখেছি। এখন শুরুর দিকে ধীমি গতি, মানে ধীরে ধীরে, ফির মধ্যম গতি, ফির তীব্র গতি। ধীমি গতি বা ধীরে ধীরে গতি মানে প্রত্যেক সেকেন্ডে একবার। তো এখন ধীমি গতিতে মানে সেকেন্ডে একবার, মধ্যম গতি সেকেন্ডে দুইবার এবং তীব্র গতি সেকেন্ডে তিনবার। তো আজকে আমরা প্র্যাকটিস করব ধীমি গতি বা ধীরে গতি, সেকেন্ডে 1 সেকেন্ড 1 স্ট্রোক। চিন মুদ্রায় মেরুদণ্ডকে স্ট্রেট রেখে প্রত্যেক সেকেন্ডে একটা করে স্ট্রোক। কপালভাতি প্রাণায়ামের ডিটেল ভিডিও আপনি এই চ্যানেলে লেসনে গিয়ে দেখতে পারেন। এই চ্যানেলে নয়, যে কোনো ইউটিউব ভিডিও দেখে আপনি লেসনগুলোকে শিখবেন। দরকার নেই যে শুধু এই লেসনেই দেখতে হবে বা এই চ্যানেলেই দেখতে হবে। যে কোনো ভালো যিনি সঠিক শেখাচ্ছেন সেখানে ইউটিউবে প্রচুর ভিডিও পাওয়া যায়, সেখানে গিয়ে আপনি শিখবেন। মেন যেটা উদ্দেশ্য আমাদের, সে শরীরকে সুস্থ রাখতে হবে, সেটা যেভাবেই হোক। সেটা এমন জরুরি নয় যে আমারই ভিডিও দেখতে হবে। যেখানেই যাবেন প্রপারলি দেখবেন যে কেমন করে কপালভাতি করা হয়, কেমন করে সেতু বন্ধাসন, যেখানে ভালো শেখানো হয় সেখানে গিয়ে আপনি ভিডিও দেখে শিখবেন। তো বোঝা গেছে শরীরের যত্ন নিতে হবে, যোগাসনগুলোকে রেগুলার প্র্যাকটিস করতে হবে, খান পানের প্রতি ধ্যান রাখতে হবে। তো ক্লিয়ার বোঝা গেছে শরীর হচ্ছে মেন। শরীর যদি ঠিক না থাকে তাহলে মাইন্ড ঠিক থাকবে না, মাইন্ড যদি ঠিক না থাকে তাহলে কোনো কিছুই আপনার ভালো লাগবে না। তো মেন হচ্ছে শরীর এবং শরীরের পর মন, সমস্ত ব্যালেন্স হবে শুধু যোগাসনগুলো এবং প্রাণায়ামগুলোকে প্র্যাকটিস করে। তো আজকে এইটুকুই। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.